হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আরেকটি তেল নিয়ে আসছি। মানুষের কিছু কথা বলি আপনাদের সাথে। মানুষের যখন মাথা গরম থাকে তখন আপনার দেখবেন কোনো কাজে মন বসবে না, কোনো কাজ করতে ইচ্ছা করবে না, মানুষের সাথে ঝগড়া বিবাদ করতে ইচ্ছা করবে এবং অস্থির লাগবে, ঘুম আসবে না, কি করব টেনশনে আরও হাই প্রেশার, যাকে বিপি বলে, বিপি বেড়ে যায়। তার জন্য দরকার মাথা ঠান্ডা রাখা। তো মাথা ঠান্ডা কীভাবে রাখবেন? পানি দিয়ে আর কতই মাথা ঠান্ডা রাখবেন? তো এমন একটি তেল নিয়ে আসছে আপনাদের সামনে, আপনি দেখলে, আপনি এটি যখন মাথায় ব্যবহার করবেন তখন দেখবেন আপনার নিন্দা এত সুন্দর আসছে, এত ভালো ঘুম আসবে আপনার। আপনি বুঝতে মানে কি বলবো আপনাকে, এটা পরীক্ষিত। এটা আমরা অনেক অনেকের কাছে বিক্রি করেছি, তাদের রিভিউটা খুব সুন্দর বলেছেন ওনারা, অসাধারণ। তার নাম হলো আপনার হিমসাগর, হিমসাগর তেল। এটা কি কাজ করে? চুল পড়া বন্ধ করে। ফার্স্ট মানুষের সবচেয়ে সম্পদ হয়, মানে পুরুষদের ক্ষেত্রে বলেন বা মহিলাদের ক্ষেত্রে বলেন, চুল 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 পড়া বন্ধ করে দিবে আপনার। দ্বিতীয়, নতুন চুল গজায়। মনে করেন আপনার চুলটা তো পড়ে গেছে যেখানে, সেখানে সবসময় যখন তেল লাগাবেন আপনার নতুন চুল গজাবে সেখানে। অত্যন্ত এটা মানে কি বলবো, এটা খুব সিরিয়াস। এটা কিন্তু ওরা, এটা আপনার হলো মডার্ন মডার্ন হারবারের এটা। তারপর আপনার মাথা তো ঠান্ডা রাখবে, লেখা আছে মাথা ঠান্ডা রাখবে, রক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ রাখবে, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখবে, মানে আপনার হাই বিপিকে একদম নর্মালে রাখবে। আপনার মাথা যখন ঠান্ডা থাকবে কাজও ভালো লাগবে, আপনার পরিবারে অশান্তিতেও অশান্তিও থাকবে না। যারা বিবাহিতা তারাই জানেন যখন মাথা গরম হয় তখন কি হয়, না বউ না বাচ্চা না মা ভাই ইত্যাদি কাউকে ভালো লাগে না। যাই হোক, অনেকে আবার এটার দাম জিজ্ঞেস করবেন, আমি আগে আগে এইখানে এখানে সব লিস্ট লেখা আছে কি কি আছে এটাতে, সব কিছু পাবেন আপনারা এখানে। তো আর এটা হলো দুশো মিলি, দুশো মিলি, আর এর দাম হলো আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুশো এম এল এর দুশো ষাট টাকা। এবং এর এটি কীভাবে কিনবেন, একটা প্রশ্ন আসে আপনাদের কাছে, কীভাবে কিনবো? আমরা এগুলো সেল করি, যদি ডিস্ট্রিক্টের বাইরে হয় একশো বিশ টাকা, আর ডিস্ট্রিক্টের ভিতরে যদি থাকে ষাট টাকা।
আপনারা আমাদের সাথে যোগাযোগ কীভাবে করবেন? আপনি আপনার কমেন্টসে আপনারা আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এবং দাম জিজ্ঞেস করবেন, আমরা আপনাকে মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে জানাই দিব। তো এই রইল আজকে এই ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। নেক্সট ভিডিও আরেকটা নিয়ে আসবো। এটা কিন্তু ওষুধই, ওষুধই একটা, এটা কিন্তু ওষুধই, দেখতে পাচ্ছেন ওষুধই। ধন্যবাদ, ভালো থাকুন। একটু বাড়াই বললাম আর কি, আর যদি আপনার মানে কারণ এগুলো বুঝেই দিতে হবে আমাকে। ওষুধই এটা লেখে দেখে আপনি দেখতে পারতেছেন ও ওষুধই এটা। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এর কী কী আছে না আছে লিস্ট আছে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আর বেশি বড় করলাম না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।